বলছি যে এখন হচ্ছে পাগলা গরম আর কি। পাগলা গরমে হচ্ছে মানুষের হচ্ছে মাথা ঠিক থাকতেছে না। অসহ্য গরম, আবার অসহ্য গরমে হচ্ছে পাগলা ইয়াতে মানুষের মাথা ঠিক থাকে না। পুরুষদের আবার সেক্সের প্রবণতা বেশি থাকে। এই জন্য আমি বিকালবেলা বের হলাম, দেখলাম যে রাস্তাঘাটে অনেক সবজি বিক্রেতা যারা রাস্তাঘাটে দোকান টোকান আছে, যারা আছে, বিভিন্ন মানুষের দিকে তো খেয়াল করি, সবাই দেখি একটু পরে পরে হচ্ছে পিস্তলে হাত দেয়, মানে ওই যে লুঙ্গির নিচে যে পিস্তল থাকে, প্যান্টের নিচে পিস্তল থাকে, পিস্তলে হাত দেয়। তো আপনাদের শিশু বাচ্চাদেরকে সাবধানে রাখবেন, কারণ গরমের সময় হচ্ছে মানুষ হচ্ছে হিতাহিত জ্ঞান বেশি, অতিরিক্ত গরমে মানুষ হিতাহিত জ্ঞান হারায় ফেলে। কিশোর, যুবক, মানে যাদের পিস্তলে পানি আসছে আর কি, তারা এরা হচ্ছে মানে মানে বিবেক বুদ্ধি অনেক সময় হারায় ফেলে আর কি, শয়তানও লাগে। তো আপনাদের শিশু বাচ্চা, শিশু মেয়ে, শিশু বাচ্চা এদেরকে হচ্ছে একটু হেফাজতে রাখবেন। অপরিচিত পরিচিত কোনো হচ্ছে যাদের উপর নির্ভর করা যায় না তাদের কাছে শিশু বাচ্চা, মেয়ে, ছেলে কাউকেই দিবেন না আর কি। এখন সাবধানে থাকবেন, শিশু বাচ্চাদেরকে ঘর থেকে বের হলেও সাবধানে রাখবেন আর কি, কারণ পাগলা গরমে হচ্ছে মানুষের বিবেক বুদ্ধি থাকে না আর কি। মানুষ যদি এখন সবাই তো আর সবসময় আল্লাহর উপর নির্ভরশীল হয়ে চলে না, অধিকাংশ মানুষই এখন হচ্ছে শয়তানের উপর নির্ভরশীল হয়ে গেছে। তো যারা আল্লাহর উপর নির্ভরশীল থাকে অনেক সময় আল্লাহর উপর যারা নির্ভরশীল থাকে শয়তানে আবার তাদেরকে বেশি ধরে, কারণ ওই যে হুজুররা মাদ্রাসায় অনেক সময় বলাৎকার করে ফেলে, ওরা আবার বলে শয়তান, আমরা আল্লাহ আল্লাহ করি, শয়তান আমাদের বেশি বেশি লাগে, আমরা এরকম ভুল করি। আর যাদের সাথে শয়তান গিলে ফেলছে তারা বলে ভুলই করে না। তো যাই হোক, এগুলা কথার কথা। তো সাবধান থাকবেন, আপনাদের শিশু বাচ্চাদেরকে সাবধানে রাখবেন। শিশু ছেলে মেয়ে কাউকে কোনো অপরিচিত বাসায় বা পরিচিতর বাসায় আনসিকিউরভাবে পাঠাবেন না কখনোই, বুঝতে পারছেন? যে কোনো সময় বিপদ ঘটে ফেলতে পারে। মানে পাগলা গরমে শিশুদেরকে হেফাজত রাখেন। এত খুলে বললাম না আগে।